একদম ব্র্যান্ড নিউ সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে যারা গাড়ি খুঁজছেন, সোনালিকা পঞ্চাশ পাওয়ার এই গাড়িটি দেখতে পারেন। সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম শোরুম কন্ডিশনের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। যারা পঁচিশ সালের গাড়ি কিনবেন বা ছাব্বিশ সালের গাড়ি কিনবেন চিন্তা ভাবনা করছেন, এই গাড়িটি দেখতে পারেন। একদম শোরুমের দামের থেকে অনেক লক্ষ টাকা কম দামে গাড়িটি নিতে পারবেন। গাড়িটি ঘন্টা মিটারে আছে মাত্র পাঁচশো সতেরো ঘন্টা। এছাড়াও গাড়িটির নেম প্লেট দুই হাজার চব্বিশ সাল, রিসেল ডেলিভারি পঁচিশ সালে বারো মাসের ছাব্বিশ তারিখ, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। রোটাভেটর সহ কোনো জায়গায় কোনো খোলা বিডিং হয়নি। আমি আবার বলতেছি, গাড়ির ইঞ্জিনের ওয়েট থেকে শুরু করে রোটাভেটরের লাস্ট মুহূর্ত পর্যন্ত একটি লাটও খোলা পড়েনি, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। রানিং চাষে চলতেছে। আমি আবার বলতেছি, রানিং চাষে চলতেছে, ঘন্টা বাড়তে পারে। সেক্ষেত্রে যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। গাড়িটির লোকেশন হলো রংপুর কাউনিয়া। আমি আবার বলতেছি, গাড়িটির বর্তমান লোকেশন রংপুর কাউনিয়া। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। এটি একটি ক্যাশ টাকার গাড়ি। আমি আবার বলতেছি, এটি একটি ক্যাশ টাকার গাড়ি, অযথা কেউ ফোন দেবেন না। আর এই গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র, আমি আবার বলতেছি, রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবার বলতেছি, গাড়িটি রোটাভেটর সহ দাম দেওয়া হয়েছে মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বড় জায়গার বিট হান্ড্রেড পার্সেন্টের মতোই, সামনের চাকাও হান্ড্রেড পার্সেন্টের মতোই। গাড়ি কোনো জায়গায় খোলা বিডিং হয়নি, কোনো জায়গায় একটি লাডু খোলা পড়েনি, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, শোরুম কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে রংপুর কাউনিয়া। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে দেখে বসে দাম দর করে নিয়ে নিতে পারবেন। সোনালিকা কোম্পানির একটি স্মার্ট রোটার সহ গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। রোটারেরও কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয়নি। পাঁচশো ঘন্টার রোটার সহ চব্বিশ সালের নেম প্লেটের রোটার সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটি শোরুমে অনেকদিন ধরা ছিল, তো রিসেল ডেলিভারি পঁচিশ সালে বারো মাসের উনত্রিশ তারিখ। এছাড়াও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নম্বরে ফোন করবেন। প্রিয় বন্ধুরা, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, আমি আবার বলতেছি, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে zero one nine four nine three nine zero two four one, এটা আমার ইমোর নাম্বার, এই মুহূর্তে অ্যাড দিয়ে ভিডিও দেন। এছাড়াও প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, যারা মোটামুটি ভালো কন্ডিশনের ফুল ফ্রেশ একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন, সাধ্যমতো গাড়ি খুঁজে পাচ্ছেন না, এই গাড়িটি দেখতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, কোনো জায়গায় কোনো খোলা বিডিং হয়নি, সম্পূর্ণ শোরুম কন্ডিশনের গাড়ি। গাড়িটি আপনি অনায়াসে নিয়ে ইউজ করতে পারবেন। গাড়িটি রোটাভেটর সহ শোরুমের থেকে অনেক লক্ষ লক্ষ টাকা কম দামে নিতে পারবেন। গাড়িটি রোটাভেটর সহ দাম দেওয়া হয়েছে মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রানিং ঘন্টা মিটার পাঁচশো সতেরো ঘন্টা। এছাড়াও ঘন্টা মিটার বাড়বে, যেহেতু রানিং হারে চলতেছে।
তো লোকেশনে এসে দেখে বসে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়ার চেষ্টা করি, তার কারণ হলো আপনারা কোনোভাবে কোনো দালাল চক্রে না পড়ে সরাসরি নিজ মালিকের কাছ থেকে গাড়ি কিনে লাভবান হতে পারেন। এছাড়াও প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, পরবর্তী কালেকশন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ফেসবুক পেজে ভিডিও দেখে থাকলে পরবর্তী ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী কী ধরনের কী কালেকশন ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়া প্রিয় বন্ধুরা, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান, আমি আবার বলতেছি, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে zero one nine four nine zero two four one, এমন নাম্বার ইমোতে অ্যাড দিয়ে ভিডিও দেন। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই গাড়িটি নিতে পারবেন। আর গাড়িটির লোকেশন রংপুর কাউনিয়া। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।